আজ আমি আপনাদের সাথে এমন একটি হেয়ার প্যাক শেয়ার করব যা তৈরি করে সংরক্ষণ করে ব্যবহার করতে পারবেন। আপনি যদি মাথার ত্বকে নতুন চুল গজাতে চান তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ আজ আমি আপনাদের জন্য খুবই স্পেশাল একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তাহলে চলুন আজ আমি আপনাদের সাথে খুবই কার্যকরী একটি হেয়ার প্যাক শেয়ার করি। রেমেডিটাকে তৈরি করার জন্য আমার প্রথমেই দরকার 1 টেবিল চামচ মেথির পাউডার। আপনি মেথিকে হালকা একটু ভেজে নিয়ে মিক্সির সাহায্যে পাউডার করে নিতে পারেন। তাছাড়া মেথির পাউডার যে কোনো কসমেটিক্সের দোকান বা বড় বড় মশলার দোকানে সহজেই পাওয়া যায়। তারপর আমার দরকার 1 টেবিল চামচ পরিমাণ কালো জিরা। আমি কালো জিরাকেও মিক্সির সাহায্যে পাউডার করে নিয়েছি। এবার এর মধ্যে দিব 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। সরিষার তেলে ভিটামিন এ, ডি, ই এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ রয়েছে, যা অকালে চুল পেকে যাওয়াকে প্রতিরোধ করে। তাছাড়া এতে থাকা বেটা ক্যারোটিন, ফ্যাটি অ্যাসিড এবং ক্যালসিয়াম চুলের দ্রুত বৃদ্ধিতেও সহায়তা করে। তারপর আমি এখানে অ্যাড করব 2 টেবিল চামচ পরিমাণ নারকেল তেল। এবার এই সব উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। মেথি ঔষধি গুণে সম্পন্ন, এটা আমাদের চুলের জন্য ব্যাপক কার্যকর। এটা চুল পড়ে যাওয়া বন্ধ করার পাশাপাশি চুলের বৃদ্ধিতে সহায়তা করে। তাছাড়া চুলের ঘনত্বকেও বাড়িয়ে দেয় এবং মাথার ত্বক থেকে খুশকিকে দূর করে ফেলে। আর কালো জিরার সম্পর্কে নতুন করে বলার কিছু নেই, এটা আমাদের চুলের জন্য ব্যাপক কার্যকর। এটা চুল পড়াকে পুরোপুরি বন্ধ করার পাশাপাশি মাথার ত্বকে নতুন চুল গজায়। বিশেষ করে যাদের টাক পড়ার সমস্যা রয়েছে তারা অবশ্যই মাথার ত্বকে কালো জিরা ব্যবহার করুন। আর নারিকেল তেলে রয়েছে ফাইবার, খনিজ পদার্থ এবং ভিটামিন, যা চুলের গোড়ায় পুষ্টি যোগায় এবং চুলকে করে তোলে মজবুত, ঘন ও কালো। হেয়ার প্যাকটি তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে এখানে মেথি এবং কালো জিরা পাউডার না করে পেস্ট করেও ব্যবহার করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে এই হেয়ার প্যাকটিকে সংরক্ষণ করা যাবে না। কিন্তু পাউডার করে ব্যবহার করলে এটাকে সংরক্ষণ করে ব্যবহার করতে পারবেন। এবার এই হেয়ার প্যাকটিকে আপনার চুলের গোড়া থেকে চুলের আগা পর্যন্ত ভালো করে অ্যাপ্লাই করে নিন এবং মাথার ত্বকেও ভালো করে অ্যাপ্লাই করতে হবে, যেন প্রত্যেকটা চুলের গোড়ায় এই মিশ্রণটি প্রবেশ করতে পারে, যা আপনার চুলকে স্বাস্থ্য উজ্জ্বল করতে সহায়তা করবে। অ্যাপ্লাই করার পর আপনার মাথার ত্বকে 10 মিনিট মাসাজ করুন। মাসাজ করার পর একটি হেয়ার ক্যাপ পরে নিন এবং এইভাবেই সারা রাতের জন্য রেখে দিন। তারপর পরদিন সকালে উঠে শ্যাম্পুর সাহায্যে আপনার চুলকে পরিষ্কার করে নিন।
এই হেয়ার প্যাকটিকে আপনি অবশ্যই একবার ব্যবহার করে দেখবেন। আর প্রথমবার ব্যবহারে এতটা ভালো রেজাল্ট পাবেন যে আপনি অন্য কোনো হেয়ার প্যাক ব্যবহারই করতে চাইবেন না। প্রথম ব্যবহারে আপনি দেখতে পারবেন আপনার চুলের ঝরে যাওয়া অনেকটাই কমে গেছে, পাশাপাশি আপনার চুল হয়ে উঠেছে ঝলমলে ও উজ্জ্বল। পাশাপাশি এটা চুলের রুক্ষতা দূর করে চুলকে নরম এবং কোমল করে তুলবে ও চুলের আগা ফাটাকেও বন্ধ করে দিবে, কারণ এখানে ব্যবহার করা উপাদানগুলো চুলের জন্য খুবই উপকারী, যা আপনার চুলের সব রকমের সমস্যার সমাধান করে চুলকে করে তুলবে সুন্দর ও আকর্ষণীয়। এর জন্য প্রথমেই দরকার 2 টেবিল চামচ পরিমাণ শসার পেস্ট। আমি শসাকে খোসা ছাড়িয়ে মিক্সির সাহায্যে পেস্ট করে নিয়েছি, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ই ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ব্রণ দূর করার পাশাপাশি ত্বককে সুন্দর করতে চমৎকার কাজ করে। তারপর এর মধ্যে অ্যাড করব 1 টেবিল চামচ পরিমাণ টমেটোর পেস্ট। এবার আমার দরকার লেবুর রস। লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, আর এর ভিটামিন সিতে রয়েছে হিলিং প্রপার্টিস, যা ত্বককে সুস্থ রাখতে সহায়তা করে। লেবুর মধ্যেও ব্লিচিং প্রপার্টি রয়েছে, তাই এটা ত্বকের মধ্যে উজ্জ্বলতা নিয়ে আসে। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস ব্যবহার করছি। এবার এগুলোকে একসঙ্গে মিক্স করে নিন। তবে আপনার যদি লেবুতে অ্যালার্জি থাকে, আপনি এখানে লেবুর পরিবর্তে মধু ব্যবহার করতে পারেন। মিক্স করে নেওয়ার পর এই মিশ্রণটির সাহায্যে আপনার ত্বকের মধ্যে 5 মিনিট মাসাজ করুন। ত্বকের জন্যে টমেটো বেশ ভালো কাজ করে। এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার ও প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, যা ত্বককে টানটান করে ফেলে। তাছাড়া কালো দাগ, চোখের নিচের কালো দাগ ও রোদে পোড়া দাগ দূর করতে টমেটো বেশ কার্যকর। 5 মিনিট মাসাজ করার পর এইভাবেই 20 মিনিটের জন্য লাগিয়ে রাখুন, আর 20 মিনিট পর আপনার ত্বককে পানির সাহায্যে পরিষ্কার করে নিন। এই রেমেডিটাকে আপনি সপ্তাহে 3 থেকে 4 দিন ব্যবহার করতে পারবেন। আর এই মিশ্রণটাকে আইস করে আপনি ফ্রিজের মধ্যে সংরক্ষণ করতে পারেন। যখন ইচ্ছে একটি আইস বের করে নিয়ে ত্বকের যত্নে ব্যবহার করতে পারবেন, যা আপনার ত্বককে করে তুলবে আরও বেশি উজ্জ্বল, মসৃণ ও দীপ্তিময়। রোদে পোড়া দাগ দূর করার পাশাপাশি এটা ত্বক থেকে মেস্তা, ব্রণের দাগ ও বলিরেখা দূর করতেও সহায়তা করবে। ত্বকের অতিরিক্ত তেল তেলে ভাব দূর করে ত্বককে করে তুলবে টান টান। তো বন্ধুরা, ত্বকের যত্নে এই রেমেডিটাকে ব্যবহার করে দেখতে পারেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে।